হেই টাইগার, হাম্বা, কি খবর তোমার? তোমার কাছে খাবার দেয় নাই? খিদা লাগছে, খিদা লাগছে না? অনেক কষ্ট দিয়ে ফেলাছি তোমার আজকে। আমরা আজকে কাজ করলাম, ব্যস্ত আছিলাম, এই জন্য তোমার খিলা পাইনি, বুঝছেন? হাম্বা, একটু পরে তোমার খাবারের ব্যবস্থা করব। কি খবর বাচ্চা? এই বাচ্চা পাগলা, এদিকে দেখো, এই দেখো ভিডিও হচ্ছে, দেখো দেখো এদিকে টাইগার, এই বাচ্চা, লাল্লি লাল্লি টাইগার, আমার শখের গরু। এখন বর্তমান আমার সবগুলা গরুই প্রেগনেন্ট, শুধু এই গরুটা ছাড়া। এটা মোটামুটি উপযুক্ত, আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ গরুটা হিটে আসবে। এর জন্য এর ট্রিটমেন্ট চলতেছে, কিছুদিন আগে কৃমিনাশক মেডিসিন খাওয়ানো হয়েছে। আর এটা প্রেগনেন্ট চলতেছে আপনার 5 মাসের মতো, 5 মাস। আবার দুধও দিচ্ছে মোটামুটি, এখনো 6-7 লিটার দুধ দেয় আর কি। তারপরে আমার যে গরুটা দেখতেছেন সামনে, এটা হচ্ছে প্রায় আপনার 9 মাসে পড়ছে, আর কিছুদিনের মধ্যে এই গরুটা বাচ্চা দিবে। তারপরে এটা হচ্ছে আপনার 4 মাস না 5 মাস প্রেগনেন্ট চলতেছে আর কি, আনুমানিক 4-5 মাসের মতো। জুই, লাইটটা একটু দাও তো, অন্ধকার দেখা গেছে। তারপরে আপনার এই গরুটা বাচ্চা দিল। প্রথমে যে বাছুরটা আপনাদের দেখালাম, ওইটার হচ্ছে এই গরুটার বাচ্চা। আমি কল্পনাও করি নাই যে আমার এই গরুটা মানে মোটামুটি এত ভালো দুধ দিবে। এখন প্রায় 17 লিটারের মতো দুধ আসতেছে, খুবই ভালো। আসলে আর বড় বড় গরু, আমরা অনেকে মনে করি যে বড় গরু হলে মানে দুধ বেশি দিবে, এরকম আসলে না। গরুর জাতের উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করে, গরুর খাবারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমরা যদি ঠিক মতো ভালো মানের খাদ্যগুলা গরুকে দিতে পারি ইনশাল্লাহ, তাহলে গরু থেকে ভালো বেনিফিট করা সম্ভব। আমি পার ডে এখন দুধ বিক্রি করতেছি প্রায় 65 লিটারের মতো, এবং আমার গরু আবার প্রেগনেন্ট আছে প্রায় 5-4টা, একটা দুইটা দুইটা তিনটা চারটা পাঁচটা গরু আমার প্রেগনেন্ট আছে। তবে আসলে একটা খামারি তখনই সাকসেস হতে পারে যখন তার খামারের প্রত্যেকটা গরু সঠিক সময় হিটে আসে এবং একবার বীজ দিলে বীজ কনসেপ্ট করে, দুধ প্রোডাকশন লং টাইম থাকে। ইনশাল্লাহ ওই গরু ওই খামারিকে কখনোই পিছনে ফিরে তাকাইতে হবে না। আমার এই যে গরুটা দেখতে পাচ্ছেন, সরো, এই গরুটা প্রায় 18 প্লাস দুধ দিচ্ছে এবং এর আগেও 18 প্লাস দুধ দিচ্ছে। মানে আমরা গরুগুলো মূলত সেকি 4 বেলা, মানে বেশি সেকলে আসলে গরুর দুধ প্রোডাকশন ভালো আসে এবং গরুর ওলানে চাপ পড়ে না, ম্যাস্টাইটিস রোগটা হয় না। আমরা সবসময় চেষ্টা করি চারবার করে গাভী সেকার। আর এটা হচ্ছে বকনা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট চলতেছে আপনার 6 মাস, এরকম 6 মাস মোটামুটি ওলান নামছে, মানে নামতেছে আর কি। এটা ওলানের একটা এরিয়া চলে আসছে। আর এটা আপনার কিছুদিন হয় বীজ দেওয়া। আমি মূলত অনেকদিন হয় ভিডিও দিতে পারি না, কারণ অনেক ব্যস্তর মধ্যে থাকি। খামারের পাশাপাশি ছোটো মোটো ব্যবসা বাণিজ্য আসছে, ওগুলো দেখাশোনা করতে হয়। তারপরে অনেক আর কি বিষয় আসছে, যার কারণে আসলে খামারের ভিডিওগুলো আপনাদের দিতে পারি না সঠিক সময়। যাই হোক, তবে আজকে মনে হলো যে একটা ভিডিও করি, অনেকদিন হয় ভিডিও দেই না। তবে যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে খামারে কোনো লস নাই। খামার যদি পরিকল্পনা অনুযায়ী খামার করা যায় তাহলে আসলে কখনোই পিছনে ফিরে তাকাইতে হবে না। গরু যদি সঠিক সময় বাচ্চা দেয়, দুধ দেয়, ইনশাল্লাহ তাহলে আপনার কখনোই মানে মানে কখনোই মনে হবে না যে গরুতে লস। এই গরুটা ধরেন আমার বাচ্চা দিছে এক মাসের মতো, এটাকে যদি আমি 2 মাসের মধ্যে, 45 থেকে 2 মাসের মধ্যে যদি প্রেগনেন্ট করাইতে পারি, তাহলে আমার মনে হবে যে আমি একজন প্রকৃত খামারি বা একজন সাকসেস খামারি। কারণ একটা গরু যদি লং টাইম সময় নেয়, আপনার বাচ্চা দেওয়ার পরে 5-6 মাস হয়ে গেছে, দুধও কমে যাচ্ছে কিন্তু প্রেগনেন্ট হচ্ছে না, বা বীজ দিচ্ছেন বীজ কনসেপ্ট করতেছে না, এই সমস্যাগুলো যদি খামারে সবসময় লেগেই থাকে তাহলে খামারি আসলে ভালো কিছু করতে পারবে না। এটা স্বাভাবিক একটা বিষয়। দেখেন আমার আরেকটা প্রুফ একটা দেখাই, এই যে আমার কতটুকু একটা বকনা, এর বয়সই সর্বমোট চলতেছে 17-18 মাস হবে আর কি। সে এখন 5 মাস প্রেগনেন্ট, মানে 12 মাস বয়সের মধ্যে সে হিটে আসছে। আর বীজ দিছে, ইনশাল্লাহ কনসেপ্ট করছে এবং ওলানের যে থাক বা ওলানের যে একটা গেট আপ বা কোয়ালিটি সেটাও চলে আসছে। যাই হোক, আমরা আর কি কনফার্ম যে সে প্রেগনেন্ট আছে। আর এটা যে গাভীটা বললাম যে আপনার 16-17 লিটার দুধ হচ্ছে, আসলে এটা আসলে বিশাল ব্যাপার, আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছু না। মনে করেন যে আসলে আমরা অনেকেই বুঝতেই পারবো না যে আসলে এই গরুগুলোর এতগুলো দুধ হয়, বা বাহ্যিকভাবে দেখে কেউ কখনো বিশ্বাসই করবে না। কিন্তু আসলে সবথেকে বড় কথা, যেহেতু আমি নিজে খামার পরিচালনা করতেছি এবং আমি একজন খামারি, এবং যারা উদ্যোক্তা হবেন বা যারা খামার করতে চাচ্ছেন আমি তাদেরকে কখনো রং ইনফরমেশন দিব না। আমার কথা, আপনারা সবসময় ভালো জিনিসটা চুজ করবেন, ভালো ভালো প্রোডাক্ট, ভালো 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 জাতের গরু সিলেক্ট করবেন, প্রতারিত হবেন না আর কি। দালালের পাল্লায় পড়ে বেশি টাকা দিয়ে গরু কেনার দরকার নেই, ছোট থেকে শুরু করবেন, ছোট বলে অবহেলা করা যাবে না, এগুলার থেকে ভালো কিছু আনা সম্ভব। এদের কিছুদিন আগে বাছুর বিক্রি করছি, এ দেখেন বাছুর আবার কয়টা, একটা এটা ষাঁড় বাচ্চা হয়েছে, এটার বয়স সর্বোচ্চ 5-6 দিন এরকম। তারপরে এই যে একটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড়, এটা ষাঁড়, সব চারটা ষাঁড় আবার রেডি। আরো মনে করেন যে 5টা গরু বাচ্চা দিবে ইনশাল্লাহ। আগামী 5 মাস 6 মাস পরে এই বাচ্চাগুলো বিক্রি করতে পারবো। আমি কয়েকদিন আগে কিন্তু বাছুর বিক্রি করছি, দেখবেন আমার ইউটিউবে ভিডিও দেওয়াই আছে, কিছুদিন আগে বাছুর বিক্রি করছি, আবার 4টা বাছুর রেডি, আবার পাঁচটা গরু প্রেগনেন্ট। প্রতিদিন আরেকটা মোটামুটি বিগ অ্যামাউন্টের দুধ বিক্রি করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি। তবে খামারে কোনো লস নেই যদি কেউ পরিকল্পনা অনুযায়ী খামার করতে পারে, আর নিজের দানাদার খাদ্যটা যদি নিজে তৈরি করা যায়, অল্প খরচেই আসলে খামার পরিচালনা করা সম্ভব।
আর পরিশ্রম আসলে নিজের কাজ আমাদের নিজেকে করতে হবে। বাড়ির ফ্যামিলির যদি কেউ আপনাকে হেল্প না করে, সাপোর্ট না দেয়, বা আপনি যদি নিজে মনে করেন যে লোক থুয়ে কাজ করবেন বা নিজে কাজ করবেন না, তাহলে খামার আসলে তেমন একটা বেনিফিট করতে পারবেন না। যদি ফ্যামিলির সবাই আপনাকে সাপোর্ট দেয়, বাবা মা, ভাই বোন, ওয়াইফ সবাই যদি আপনার পাশে থাকে, আপনি যদি সময় দেন, তাহলে আসলে খামার করে কখনোই লস হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। আর এই হচ্ছে আমার মানে ছোটো মোটো আর কি স্বপ্নের খামার। এটা নিয়ে আরও ভবিষ্যতে প্ল্যান আছে, একটু বড় করবো ইনশাল্লাহ। যাই হোক, দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।